নদীর তীব্র স্রোতে ভয়ঙ্কর ভাঙন শ্রীকান্ত টোলায়। একদিকে জল কমছে আর একদিকে ভাঙনও হচ্ছে।
তো হ্যালো বন্ধুরা, আমি দেবব্রত মণ্ডল আর তোমাদের সবাইকে স্বাগতম আমার নতুন ভিডিওতে। আমি এখন আছি শ্রীকান্ত টোলায়, আর আমি যে জায়গাটাতে আছি সেই ওই জায়গাটাতে কিন্তু একটা কুয়ো ছিল। এর আগের ভিডিওতে আমি তোমাদের হয়তো দেখিয়েছি। ওই কুয়োটা কিন্তু আর নাই। নদীর স্রোতে, গঙ্গা নদীর জলের স্রোতে নদী কুয়োটা তলিয়ে গেছে। আশা করি তোমরা এখন শুধু গঙ্গা নদীর জল দেখতে পাচ্ছ, আর কিছু না এখানে। সেখানে ওই জায়গাটাতেই ছিল কুয়োটা। কুয়োটা কিন্তু সম্পূর্ণ নদীর তলায় তলিয়ে গেছে, কারণ এখানে গঙ্গা নদীর তীব্র স্রোত লাগছিল কুয়োটাতে, আর যার জন্য কুয়োটা তলিয়ে গেছে। কালকে রাত্রি থেকে শ্রীকান্তটোলা এই জায়গাটা বেশ পরিমাণ ভাঙন হয়েছে। আমি ওইদিকে যেয়েও দেখাবো, বেশ পরিমাণে ভাঙন হয়েছে আর এখনও কিন্তু ভাঙন হয়ে যাচ্ছে। আর ভাঙন হওয়ার কারণটা বেশ স্রোত। দেখো নদীর কিনারা দিয়ে কত তীব্র গতিতে স্রোতটা যাচ্ছে, প্রচুর পরিমাণে স্রোত যাচ্ছে। জলটা হালকা পরিমাণে কমেছে, কিন্তু নদীর স্রোত কমেনি। নদীর মেন স্রোত যেটা, ওটা একদম কিনারা দিয়ে যাচ্ছে আর বেশ গতিতে যাচ্ছে। এই জায়গাটাতে আমি দেখাতে বলবো একটু ক্যামেরাম্যানকে। দেখো এই জায়গাটাতে আশা করি তোমরা বুঝতে পারছো এই জায়গাটা দেখে কি কত তীব্র গতিতে স্রোতটা আসছে আর কিনারা দিয়ে যাচ্ছে, যার জন্য কিন্তু ভাঙনটা হচ্ছে। আর কতটি ভাঙন হয়েছে আজকে শ্রীকান্তটোলায় আমি তোমাদের দেখাচ্ছি।
নদীর তীব্র স্রোত আর প্রকৃতির রুদ্র রোষে আজ শ্রীকান্ত টোলার বুকে এক গভীর ক্ষত। চোখের সামনেই তলিয়ে যাচ্ছে মানুষজনের ঘরবাড়ি, ভিটেমাটি। ভিটেমাটি হারানোর যন্ত্রণায় ছটফট করছে অসহায় মানুষগুলো। তাদের বুক ফাটা কান্না ভারী হয়ে উঠছে। গত কয়েকদিন ধরে গঙ্গা নদীতে হালকা পরিমাণ জল কমেছে, তবে স্রোত কিন্তু একটুও কমেনি। স্রোতের গতিবেগটা আরও মনে হয় বেড়ে গেছে, আর স্রোতের জন্যই কিন্তু এত ভয়ঙ্কর ভাঙন হচ্ছে। একের পর এক ভাঙন হয়েই যাচ্ছে। ইতিমধ্যে বহু পরিবার তাদের সব কিছু হারিয়ে নিঃস্ব হয়ে পড়েছে। আর এই ভিডিওটা শ্যুট করলাম আজকে সকালে। সকালেও হালকা পরিমাণে ভাঙনটা হচ্ছিল, তবে কালকে রাতে বেশ পরিমাণে ভাঙনটা হয়েছে। কালকে রাত দশটার দিকে ভয়ানক ভাঙন হয়েছে, তবে এখনও ভাঙন হয়ে যাচ্ছে। আশা করি তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ এই জায়গাটি এক্ষুনি ফাটলো, আর এই জায়গাটি কিছুক্ষণের মধ্যে মধ্যে নদীতে তলিয়ে যাবে। আর এখনও গ্রামবাসীরা নদীর ধারে চেয়ে দেখছে কখন ভাঙন থামবে, কখন আমরা একটু শান্তি পাবো। এইভাবে নদী ভয়ঙ্কর ভাঙন হয়েই যাচ্ছে প্রত্যেক দিন, আর একের পর এক জমি, ভিটেমাটি সব কিছু নদীতে চলে যাচ্ছে।
গ্রামবাসীদের ভাবনা, কবে এই নদীর জল কমে যাবে, কবে ভাঙন থামবে, একটাই প্রশ্ন বারবার গ্রামবাসীদের মনে জেগে উঠছে। নদীর এই ভয়াবহ রূপ যেন প্রকৃতির আর মানুষের এক অসম লড়াইয়ের প্রতিচ্ছবি। এই দুর্যোগ মোকাবিলার সরকারি উদ্যোগ যেমন প্রয়োজন, তেমন প্রয়োজন আমাদের মানবিকতার স্পর্শ। আসুন আমরা সবাই মিলে এই ভিডিওটা শেয়ার করি, শেয়ার করে জানিয়ে দিই কি গ্রামবাসীদের অবস্থা কতটা খারাপ আর কতটা ভয়ঙ্কর ভাঙন প্রত্যেক দিন হচ্ছে। একের পর এক ভাঙন হয়েই যাচ্ছে। এই ভাঙন যদি না থামায়, এখানে যদি ভালোভাবে কাজ না করা হয়, তাহলে এইভাবেই আস্তে আস্তে সব গ্রামগুলো তলিয়ে যাবে। তো সবাই মিলে একটু ভিডিওটা শেয়ার করো।
তো আজকে ওই সামনে দেখো, একটু সামনে তোমরা লক্ষ্য করো, ওই সজনার গাছটা যেটা মানে একটু ঝুঁকে আছে, ওখান থেকে শুরু হয়েছে ভাঙনটা। আর বেশ পরিমাণে ভাঙন হয়েছে। আর এই দিকটাও আমি তোমাদের দেখাবো। এইদিকে এই কোনাটা দেখো, এই কোনাটা আরো বেড়েছিল, অনেকটাই বেড়েছিল, ওইখান থেকে ভাঙনটা হয়েছে। আর এখনও কিন্তু ভাঙন হয়েই যাচ্ছে। দেখো ওই সব জায়গাগুলো ফেটে আছে, হ্যাঁ আস্তে আস্তে ভাঙনটা হয়ে যাচ্ছে। আর এই ভাঙনটা হওয়ার কারণ হলো গঙ্গা নদীর স্রোত, মেন স্রোত যেটা, ওটা নদীর কিনারা দিয়ে যাচ্ছে। আর ভাঙনটা হচ্ছে শ্রীকান্তটোলা, সামনে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে ভোলা মন্দির। ভোলা মন্দিরটা এই সাইডে ভাঙনটা হচ্ছে। আর এদিকে রয়েছে শ্রীকান্তটোলা প্রাইমারি স্কুল, স্কুলটার একদম সামনে এই ভাঙনটা হচ্ছে। তো প্রত্যেক দিনই কোথাও না কোথাও হালকা পরিমাণে ভাঙন হচ্ছেই, তো কিছু করার নাই। জলটাও বেশ হালকা পরিমাণে কমছে, জলটাও খুব তাড়াতাড়ি কমছে না, যার জন্য কিন্তু প্রত্যেক দিনই বিভিন্ন জায়গায় ভাঙন হচ্ছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা বড় করবো না, এখানে শেষ করলাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই।